আমন্ত্রণ জানাচ্ছি Bangla Channel সংবাদে, সঙ্গে আছি আমি মুশফিকুর রহমান। শুরুতেই the generation সংবাদ শিরোনাম। সেনাবাহিনী থেকে ট্রান্সজেন্ডারদের বাদ দেওয়ার পরিকল্পনা করছেন ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধে বিভিন্ন রকমের অস্ত্রের ব্যবহার নিয়ে ভীষণ চিন্তিত ডোনাল্ড ট্রাম্প। ক্যালিফোর্নিয়ার বিশ্ববিদ্যালয়গুলোতে মুসলিম শিক্ষার্থীদের প্রতি বৈষম্য। ইসরায়েলে তিনশো চল্লিশটি ক্ষেপণাস্ত্র ড্রোন ছুড়ে হিজবুল্লাহর হামলা। এবং মানুষ ধোয়ার যন্ত্র তৈরি করেছে জাপানি এক কোম্পানি। শুনছিলেন the generation সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্র সংবাদ। সামরিক বাহিনী থেকে সব ট্রান্সজেন্ডার সদস্যকে বহিষ্কারের দিকে পরিচালিত করবে এমন একটি নির্বাহী আদেশের পরিকল্পনা করছেন দেশটির নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পঁচিশ নভেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে এই বিষয়ে জানানো হয়েছে। ট্রাম্পের এই পরিকল্পনা যুক্তরাষ্ট্রে এলজিবিটি কিউআইএ প্লাস সম্প্রদায়ের ক্রমবর্ধমান ভয়কে আরও বাড়িয়ে তুলেছে। দেশটির কর্মকর্তাদের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, ট্রান্সজেন্ডারদের মেডিকেলি ডিসচার্জ করা হবে, যার অর্থ দাঁড়াচ্ছে তারা সামরিক পরিষেবা দেওয়ার জন্য অযোগ্য হবে। ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে তার প্রথম মেয়াদেও একই ধরনের আদেশ জারি করেছিলেন। তিনি ট্রান্সজেন্ডারদের সামরিক বাহিনীতে যোগদানে বাধা দিয়েছিলেন। তবে যারা ইতিমধ্যেই সামরিক বাহিনীতে ছিলেন তাদেরকে চাকরি অব্যাহত রাখার অনুমতি দিয়েছিলেন। তবে তথ্য মতে যেসব ট্রান্সজেন্ডার বর্তমানে সেনাবাহিনীতে কর্মরত রয়েছেন এবার তাদেরকেও বাদ দিয়ে দেওয়া হবে। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীতে বর্তমানে পনেরো হাজার ট্রান্সজেন্ডার সক্রিয়ভাবে কাজ করছেন। ক্ষমতা আসার পর জো বাইডেন সামরিক বাহিনীতে ট্রান্সজেন্ডারদের উপর থেকে ট্রাম্পের দেওয়া নিষেধাজ্ঞা তুলে নেন। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইলন মাস্কের সম্পর্কের উষ্ণতা কমছে। হোয়াইট হাউসে যাওয়ার আগেই বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তিকে হয়তো আর তেমন গুরুত্ব দিচ্ছেন না নবনির্বাচিত প্রেসিডেন্ট। ট্রাম্পের নতুন মন্ত্রিসভার কয়েকজন সদস্যের নিয়োগ মাস্কের অজান্তেই করার দাবি করে সামাজিক মাধ্যমে পোস্ট করে জানান টেসলা প্রধান। আর এতেই গুঞ্জন উঠেছে মাস্ককে আর পাত্তা দিচ্ছেন না ডোনাল্ড ট্রাম্প। প্রেসিডেন্ট নির্বাচনে ইলন মাস্কের সক্রিয় অংশগ্রহণ সবার নজর কেড়েছে। ট্রাম্পের নির্বাচনী প্রচারণায় বিশ কোটি ডলার ব্যয় করেছেন ইলন মাস্ক। নির্বাচনের পর ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি বা সরকারি দক্ষতা উন্নয়ন বিভাগের নেতৃত্ব দিতে মাস্ককে বেছে নেন ট্রাম্প। তবে গুঞ্জন উঠেছে হোয়াইট হাউসে যাওয়ার আগে নতুন মন্ত্রিসভার সদস্য নির্বাচনে মাস্কের পরামর্শকে ট্রাম্প বারবার উপেক্ষা করছেন। সম্প্রতি সামাজিক মাধ্যমে এক্সের একটি পোস্টে মাস্ক নিজেই জানান, মন্ত্রিসভার অনেক সদস্যের নিয়োগ তার অজান্তে হয়েছে।
তিনি জানিয়েছেন, মাস্কের মতো প্রভাবশালী ব্যক্তিও ট্রাম্পের প্রশাসনে নিজের মতামত প্রতিষ্ঠায় কঠিন সময় পার করছেন। পোস্টে ইলন মাস্ক লেখেন, মন্ত্রিসভার সদস্য নির্বাচনের ক্ষেত্রে কিছু প্রার্থীর ব্যাপারে তিনি নিজস্ব মতামত জানিয়েছিলেন, তবে অনেককে নির্বাচন করা হয়েছে তার অজান্তেই। এসব সিদ্ধান্ত সম্পূর্ণই প্রেসিডেন্টের। মাস্ক আরও লেখেন, তিনি প্রেসিডেন্টের সঙ্গে সময় কাটাতে খুব ভালোবাসেন, তিনি কখনো তাকে খারাপ কিছু করতে দেখেননি। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সরকারের কৃষিমন্ত্রী হিসেবে ব্রুক রলিন্সকে নিয়োগ দিয়েছেন। রলিন্স ট্রাম্পের দীর্ঘদিনের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে পরিচিত। তেইশ নভেম্বর সন্ধ্যায় কৃষিমন্ত্রীর নাম ঘোষণা করেন ডোনাল্ড ট্রাম্প। আর এর মধ্য দিয়ে ট্রাম্পের নতুন প্রশাসনের সবকটি পদে মনোনয়ন দেয়া শেষ হলো। এক বিবৃতিতে ট্রাম্প বলেছেন, আমাদের পরবর্তী কৃষিমন্ত্রী হিসেবে ব্রুক কৃষকদের রক্ষা করার প্রচেষ্টায় নেতৃত্ব দেবেন। কৃষক সত্যিই আমাদের দেশের মেরুদণ্ড। ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী ব্রুক রলিন্স আমেরিকার ফার্স্ট পলিসি ইনস্টিটিউটের প্রধান হিসেবে কাজ করছেন। তবে ট্রাম্পের প্রথম মেয়াদেও তিনি হোয়াইট হাউসে কাজ করেছেন। তখন ব্রুককে অফিস অব আমেরিকান ইনোভেশনের পরিচালক হিসেবে নিয়োগ দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। এছাড়া হোয়াইট হাউসের অভ্যন্তরীণ নীতি কাউন্সিলের ভারপ্রাপ্ত পরিচালক হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন তিনি। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মনোনীত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা চব্বিশ নভেম্বর বলেছেন, ইউক্রেনের রাশিয়ার প্রায় তিন বছর ধরে চলা যুদ্ধে বিভিন্ন রকমের অস্ত্রের ব্যবহার নিয়ে ট্রাম্প ভীষণ চিন্তিত। একটি অনুষ্ঠানে তিনি বলেন, রণাঙ্গনে রাশিয়ার অগ্রগতি আটকাতে প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনকে ল্যান্ডমাইন ব্যবহার করার যে অনুমতি দিয়েছেন, তার ফলে পূর্ব ইউক্রেনের লড়াই প্রথম বিশ্বযুদ্ধের ট্রেঞ্চ যুদ্ধের মতো হয়ে গেছে। ওয়াল্টার্স বলেন, সিদ্ধান্ত নিতে হবে এই সংঘাত অবসানের লক্ষ্যে একটি সার্বিক কাঠামোর মধ্যে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন গত সপ্তাহে বলেন, যুক্তরাষ্ট্র ইউক্রেনের জন্য অ্যান্টি পার্সোনেল মাইন পাঠাচ্ছে, কারণ যুদ্ধের প্রধান রণাঙ্গন পূর্ব ইউক্রেনে লড়াইয়ের ধরন পাল্টে গেছে। ওয়াল্টার্স বলেন, ট্রাম্প বিশ জানুয়ারি প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন। তিনি এই ধ্বংসযজ্ঞ নিয়ে চিন্তিত, কিন্তু মোটা দাগে যে প্রশ্ন সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলো, আমরা কিভাবে শান্তি নিয়ে আসব এবং কিভাবে আগ্রাসন নিরুৎসাহিত করার জন্য ডেটারেন্স পুনঃপ্রতিষ্ঠা করব। এই যুদ্ধের একটি দায়িত্বশীল সমাপ্তি টানা দরকার বলেও মন্তব্য করেন তিনি। ক্যালিফোর্নিয়ার সাতাশিটি বিশ্ববিদ্যালয় ও উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের উনপঞ্চাশ শতাংশ মুসলিম শিক্ষার্থী হয়রানি ও বৈষম্যের শিকার। ক্যালিফোর্নিয়ার Council on American Islamic Relations the State of California Universities in two thousand twenty four শীর্ষক এক প্রতিবেদনে এমনটাই বলছে। প্রতিবেদনে রাজ্যের বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানে ইসলামোফোবিক ঘটনা নিয়ে আলোচনা করা হয়েছে। প্রতিবেদনে দেখা গেছে, সাঁইত্রিশ শতাংশ মুসলিম শিক্ষার্থী ধর্মীয় পরিচয়ের কারণে শিক্ষাকর্মীদের দ্বারা বৈষম্যের শিকার হওয়ার কথা জানিয়েছেন। বৈষম্যের শিকার হওয়া সাতচল্লিশ শতাংশ শিক্ষার্থী বলেছে তারা বিশ্ববিদ্যালয় পরিচালনা কর্তৃপক্ষের কাছে তাদের উদ্বেগ প্রকাশ করতে অনিচ্ছুক। পুলিশ এই সময়ের মধ্যে অনেক শিক্ষার্থীকে গ্রেপ্তার করে, তাদের দমন করতে বল প্রয়োগ করে। তারা কিছু মুসলিম শিক্ষার্থীকে তাদের হিজাব খুলতেও বাধ্য করে। গাজায় ইসরায়েলি ধ্বংসযজ্ঞের বিরুদ্ধে শিক্ষার্থী ও শিক্ষকদের প্রতিবাদ করায় হার্ভার্ড, পেনসিলভানিয়া ও এমআইটি নামের তিনটি বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্টকে নিয়েও প্রশ্ন করেন কংগ্রেসের প্রতিনিধিরা।
সংবাদের এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরে এসে দেখবেন। ইসরায়েলে তিনশো চল্লিশটি ক্ষেপণাস্ত্র ড্রোন ছুড়ে হিজবুল্লাহর হামলা এবং মানুষ ধোয়ার যন্ত্র তৈরি করেছে জাপানি এক কোম্পানি।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। নব্বইয়ের দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল, সব গৃহস্থলী পণ্য।
স্কোয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসী বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, thirty two eleven thirty fifth Avenue, Astoria, New York one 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 zero six. Telephone nine one seven five three five four one three one. Email Moinul four at Gmail dot com.
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ!
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ। Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি, আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York.
Genius, elegant, neutral, extraordinary, rational, authentic, transparent, intelligent, observer, newsfeed. The Generation. It has a news for everything. The Generation. Greetings to all our readers, advertisers and well-wishers. Submit your creative writing to our newsletter. Advertise in our newspaper to promote your products and organization. Please contact Ruposhi Bangla Entertainment Network, seventy fifty-two Broadway, one A, Jackson Heights, New York, one one three seven two, U S A. Phone plus one seven one eight four nine six two zero zero zero. Email news the generation at gmail dot com. Web the generation U S dot com. The Generation, spokesperson of the new generation.
আবারও স্বাগত Bangla Channel সংবাদে। এখন দেখবেন বাংলাদেশ সংবাদ। রাজশাহীতে প্রথম আলো অফিসের সামনে হামলা চালিয়ে পত্রিকা অফিসের সাইনবোর্ড ভাঙচুরের ঘটনা ঘটেছে। সোমবার দুপুরে রাজশাহী নগরীর বোয়ালিয়া থানার বিপরীতে প্রথম আলো পত্রিকা অফিসের সামনে এই ঘটনা ঘটে। এর আগে আলেম ওলামা এবং তাওহিদি জনতার ব্যানারে প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে দেশবিরোধী কর্মকাণ্ডের অভিযোগ এনে প্রতিবাদ এবং জিয়াফত অনুষ্ঠানে পুলিশের অতর্কিত হামলার নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। সোমবার দুপুরে রাজশাহী নগরীর জিরো পয়েন্টে থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে বোয়ালিয়া থানার মোড়ে প্রথম আলো অফিসের সামনে মানববন্ধন করে প্রথম আলোর সাইনবোর্ড ভাঙচুর করে পুড়িয়ে দেয় আন্দোলনকারীরা। এ সময় তারা প্রথম আলো ও ডেইলি স্টারের বিরুদ্ধে নানা স্লোগান দিতে থাকে। এরপর বিক্ষোভ মিছিল নিয়ে আলুপট্টির দিকে রওনা হয় তারা। সেখানে বিক্ষোভ সমাবেশ করে এবং প্রথম আলো ডেইলি স্টার পত্রিকা পুড়িয়ে দেয় বিক্ষোভে অংশগ্রহণকারীরা। এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ। ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলে ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। হিজবুল্লাহ দাবি করেছে তারা ইসরায়েলের দক্ষিণাঞ্চলে আশদোদ নাভাল ঘাঁটিতে প্রথমবারের মতো হামলা চালিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলে তিনশো চল্লিশটি ক্ষেপণাস্ত্র ও ড্রোন ছুড়ে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এতে অন্তত এগারো জন আহত হয়েছে। সেই সঙ্গে তেল আবিবে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এর আগে ইসরায়েলি বাহিনী দেশটির কেন্দ্রে উত্তরাঞ্চলে এবং তেল আবিবের উপকণ্ঠে বিমান হামলার সাইরেন বাজায়। ইসরায়েলি বাহিনী জানিয়েছে তারা উত্তরাঞ্চলে অনেকগুলো প্রজেক্টাইল প্রতিহত হয়েছে। দেশটি জানিয়েছে লেবানন থেকে দুশো পঞ্চাশটি প্রজেক্টাইল নিক্ষেপ করা হয়েছে। পরবর্তী সময় ইসরায়েলি আর্মি রেডিওর রিপোর্টে বলা হয়েছে লেবানন থেকে তিনশো চল্লিশটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এদিকে এক বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করে তেল আবিবের একটি সামরিক লক্ষ্যবস্তুতে মুহুর্মুহু হামলা চালানো হয়েছে। এছাড়া তেল আবিবের উপকণ্ঠে গ্লিলট সেনাবাহিনী গোয়েন্দা ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র ছুড়েছে তারা। আলোচিত পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনা করতে আগ্রহ প্রকাশ করেছে ইরান সরকার। এই নিয়ে তারা ইউরোপের তিনটি দেশের সঙ্গে আলাপ করতে চায় বলে জানিয়েছে তারা। জাপানি সংবাদ সংস্থা কিয়োদোর এক প্রতিবেদনে এই দাবি করা হয়। আগামী উনত্রিশ নভেম্বর সুইজারল্যান্ডের জেনেভায় এই আলোচনা হওয়ার কথা। এমন এক সময় সংবাদ মিলল যার কয়েকদিন আগে ইরানের পরমাণু কর্মসূচিতে লাগাম টানতে প্রস্তাব এনেছে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ। গত বৃহস্পতিবার এই প্রস্তাব পাশ করেছে সংস্থাটির পরিচালক বোর্ড। এ সময় ইউরেনিয়াম নিয়ে সহযোগিতা বৃদ্ধি ও আগামী বছরের শুরুর দিকে প্রতিবেদন জমা দেওয়ার জন্য ইরানকে অনুরোধ জানানো হয়। এরপর রোববার এক প্রতিবেদনে জাপানের সংবাদ সংস্থা কিয়োদো জানায়, এই প্রস্তাব করেছে ব্রিটেন, ফ্রান্স, জার্মানি ও আমেরিকা। আর এবার তালিকায় থাকা ইউরোপের দেশগুলোর সঙ্গে আলাপ করবে ইরান। সুইজারল্যান্ডের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও এই তথ্য নিশ্চিত করা হয়। আগামী জানুয়ারিতে ক্ষমতায় আসছেন ট্রাম্প। এর আগে এই পরমাণু ইস্যু নিয়ে একটি সমাধানে আসতে চাইছে ইরান সরকার। উনত্রিশ নভেম্বর বৈঠকের তথ্য নিশ্চিত করেছেন ইরানের একজন প্রশাসনিক কর্মকর্তা।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন টেলিভিশনে দেয়া এক বক্তব্যে ঘোষণা করেছেন, নতুন ওরেশনিক হাইপারসোনিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা অব্যাহত থাকবে ও ইতিমধ্যেই এই ক্ষেপণাস্ত্র ব্যবহারের জন্য পর্যাপ্ত মজুত রয়েছে। তিনি জানান, গত একুশ নভেম্বর এই ক্ষেপণাস্ত্র প্রথমবার ইউক্রেনের উপর নিক্ষেপ করা হয়। পুতিন দাবি করেন, ইউক্রেনে যুক্তরাষ্ট্রের ব্যালিস্টিক ও যুক্তরাজ্যের ক্রুজ ক্ষেপণাস্ত্রের ব্যবহার করার জবাব দিতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, এই নতুন হুমকির মোকাবেলায় তাদের পশ্চিমা মিত্রদের সঙ্গে কাজ চলছে। নতুন বিমান প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি হচ্ছে। সংসদ সদস্য মাইকিতা পোতুরায়েভ জানান, রাশিয়ার হামলার আশঙ্কায় সংসদ অধিবেশন স্থগিত রাখার পাশাপাশি রাজধানীর বাণিজ্যিক অফিস ও এনজিওগুলোকেও সতর্ক করা হয়েছে। স্থানীয় বাসিন্দাদের বাড়তি সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ ক্রমেই আরও জটিল রূপ ধারণ করছে। বিশেষজ্ঞরা বলছেন, নতুন ক্ষেপণাস্ত্র নিয়ে রাশিয়ার এই পদক্ষেপ সামরিক পরিস্থিতিকে আরও বিপজ্জনক করে তুলবে। এখন দেখবেন ফার্স্ট এড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর। যতটা ঢাকঢোল পিটিয়ে রিয়াল মাদ্রিদে যোগ দিয়েছিলেন কিলিয়ান এমবাপ্পে, স্প্যানিশ ক্লাবের জার্সিতে ফরাসি ফরওয়ার্ডের পারফরম্যান্স ঠিক ততটাই বিবর্ণ। গতকালের আগ পর্যন্ত লা লিগা এগারো ম্যাচ খেলে ছয় গোল আর এক অ্যাসিস্ট করেছেন বটে, তবে দলের প্রয়োজনে জ্বলে উঠতে পারছিলেন না এমবাপ্পে। সর্বশেষ চার ম্যাচে গোল পাননি। তবে গতকাল এমবাপ্পে জায়গা ছেড়ে দিয়ে ব্রাজিলিয়ান তারকা খেললেন কিছুটা ভেতরের দিকে। পছন্দের জায়গা ফিরে পেয়ে ফর্মে ফেরার আভাস দিলেন এমবাপ্পে। ভিনিসিয়াসের অ্যাসিস্টে করলেন এক গোল, সেই সঙ্গে ফেদে ভালভার্দে ও জেড বুলিংহামের গোল লেগানেসের বিপক্ষে তিন শূন্য ব্যবধানের জয় এনে দিয়েছে রিয়াল মাদ্রিদকে। এ জয়ে তেরো ম্যাচে ত্রিশ পয়েন্ট নিয়ে লিগে দ্বিতীয় স্থানে মাদ্রিদ। এক ম্যাচ বেশি খেলা বার্সার পয়েন্ট চৌত্রিশ। অথচ গত অক্টোবরের শেষ সপ্তাহে এল ক্লাসিকোতে বার্সার কাছে বিধ্বস্ত হওয়ার পর কাতালান ক্লাবটির চেয়ে ছয় পয়েন্ট পিছিয়ে পড়েছিল আনচেলত্তির দল। এক মাসেরও কম সময়ের ব্যবধানে পয়েন্ট ব্যবধান নেমে এসেছে চারে। বন্যার কারণে ভ্যালেন্সের বিপক্ষে মাদ্রিদের ম্যাচটি স্থগিত হয়েছে। হাতে থাকা সে ম্যাচে জয় পেলে বার্সার চেয়ে মাত্র এক পয়েন্ট পিছিয়ে থাকবে মাদ্রিদ। এবারে অন্যরকম সংবাদ। সুইমিং পুল, জাকুজির কথা ভুলে যান, শীঘ্রই নতুন আলোচনার বিষয় হতে পারে হিউম্যান ওয়াশিং মেশিন বা মানুষ ধোয়ার যন্ত্র। জাপানের অন্যতম পুরনো সংবাদ মাধ্যম আসাহি সিম্বুন অনুসারে ওসাকা শহর ভিত্তিক সায়েন্স নামের শাওয়ার হেড তৈরির এক কোম্পানি এই অদ্ভুত যন্ত্র তৈরি করেছে, যা দেখতে অনেকটা ফাইটার জেটের ককপিটের মতো। কোনো ব্যক্তি গোসল করার জন্য এর মাঝখানে বসলে যন্ত্রটি পানি দিয়ে ভরে ওঠে। পানির তাপমাত্রা ঠিক রাখতে যন্ত্রটি সেন্সরের মাধ্যমে ওই ব্যক্তির পালস বা নাড়ি এবং শরীরের অন্যান্য তথ্য মাপে। এছাড়া ভেতরের মানুষটিকে আরও সতেজ অনুভূতি দিতে যন্ত্রের স্বচ্ছ কভারে বিভিন্ন ছবি ভেসে উঠবে বলেও প্রতিবেদনে লিখেছে পত্রিকাটি। জাপানি ভাষায় এর নাম মিরাই নিনজেন সেন্টাকুকি বা ভবিষ্যতের মানুষ ধোয়ার যন্ত্র। আর এটি কখনোই বাণিজ্যিকভাবে বিক্রি হবে না বলে প্রতিবেদনে লিখেছে প্রযুক্তি বিষয়ক সাইট টেকক্রাঞ্চ। দু হাজার পঁচিশ সালের এপ্রিলে ওসাকা শহরে হতে যাওয়া এক এক্সপোতে সাধারণ মানুষের জন্য দেখানো হবে এটি। সেখানে রিজার্ভেশন বুক করার পরে প্রতিদিন আটজন পর্যন্ত মানুষ পনেরো মিনিটের এই ধোয়া ও শুকানোর প্রক্রিয়া উপভোগ করতে পারবেন। পাশাপাশি বাড়িতে ব্যবহারের সংস্করণ নিয়েও কাজ চলছে বলে উল্লেখ রয়েছে প্রতিবেদনে। কোম্পানির মতে এই যন্ত্রের লক্ষ্য হলো শরীরের পাশাপাশি মনকেও ধুয়ে ফেলা।
এই ছিল bangla channel সংবাদে। শেষ করার আগে the generation সংবাদ শিরোনাম জানিয়ে দিচ্ছি আরও একবার। সেনাবাহিনী থেকে ট্রান্সজেন্ডারদের বাদ দেওয়ার পরিকল্পনা করছেন ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধে বিভিন্ন রকমের অস্ত্রের ব্যবহার নিয়ে ভীষণ চিন্তিত ডোনাল্ড ট্রাম্প। ক্যালিফোর্নিয়ার বিশ্ববিদ্যালয়গুলোতে মুসলিম শিক্ষার্থীদের প্রতি বৈষম্য। ইসরায়েলে তিনশো চল্লিশটি ক্ষেপণাস্ত্র ড্রোন ছুড়ে হিজবুল্লাহর হামলা। এবং মানুষ ধোয়ার যন্ত্র তৈরি করেছে জাপানি এক কোম্পানি। দর্শক দেখছিলেন bangla channel সংবাদ। সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।